পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব অনুশীলনী 7-এর ক পৃষ্ঠা নম্বর 77-এর এই গুণের যে ম্যাথগুলো আছে, তো আমরা এই 4 নাম্বার থেকে শুরু করে এই পরের যে ম্যাথগুলো আছে সেগুলো সমাধান করব। তো আমরা অলরেডি এই অনুশীলনী 7-এর কর আগের ভিডিওতে আমরা 1 থেকে 3 পর্যন্ত এই তিনটা গুণের ম্যাথ আমরা দেখছি। তো আজকে আমরা 4 নাম্বার থেকে শুরু করব। তো দেখো 4-এ এখানে তোমার 1 থেকে 12টা ম্যাথ আছে, সবগুলো ম্যাথ একই টাইপের। তো দেখো এই যে 3 নাম্বারের যে ম্যাথটা শিখছিলাম যে একটা দশমিক ভগ্নাংশকে একটা পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করা, আর এখানে হচ্ছে তোমার এখানে হচ্ছে অঙ্ক ছিল একটা, আর এখানে হচ্ছে 4 নাম্বারে যেটা আছে দশমিক ভগ্নাংশ ঠিক আছে, বাট এইখানে যে সংখ্যাটা আছে সেখানে অঙ্ক আছে দুইটা। তো দুইটা অঙ্কের ক্ষেত্রে কিন্তু আমরা এই তিনের মতো পাশাপাশি করতে পারবো না, এটা অবশ্যই একটা নিচে আর একটা লিখে করতে হবে। তো এই মূল ভিডিও শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আমরা এখন হচ্ছে এই ম্যাথগুলাই বিস্তারিতভাবে আলোচনা করে তোমাদেরকে বুঝিয়ে দিব। তো দেখো 4-এর 1 নম্বর যে ম্যাথটা, এই ম্যাথে এখানে আছে কি যে 3.6, এটাকে গুণ করব 14 দিয়ে। তো আমরা এর আগের যে ম্যাথগুলো সেখানে দেখো এই 14-র জায়গায় একটা অঙ্ক ছিল, আমরা পাশাপাশি করতে পারছি, আবার একটা নিচে আর একটা লিখেও গুণ করতে পারছি, বাট এখানে কিন্তু পাশাপাশি করা যাবে না, যেহেতু এখানে অঙ্ক আছে দুইটা। তো এটাকে অবশ্যই একটা নিচে আর একটা লিখে করতে হবে। যেমন এখানে 3.6 গুণ করব কত দিয়ে, 14 দিয়ে। তো 14টাকে নিচে লিখে দেন এইভাবে গুণটা করতে হবে। তো এখন গুণ করার ক্ষেত্রে তুমি এই যে এখানে যে 3.6 আছে, প্রথমে গুণ করার সময় মনে করবা যে এখানে দশমিক নাই, দশমিক নাই ভেবে আমরা স্বাভাবিক যে গুণ করার নিয়ম সেইভাবে গুণ করব। যে 4 6 কত হয় 24। এই গুণ করার জন্য কিন্তু নামতাগুলো তোমাদেরকে অবশ্যই ভালোভাবে জানতে হবে যে 4 6 কত 24-এর 4, হাতে আমার 2, 3 4 12, 12 আর 2 কত হয় 14। তো এটা লিখলাম। তো এখন হচ্ছে এই 4 দিয়ে এই 6 এবং 3কে গুণ করলাম। এখন হচ্ছে এই 4-এর আগের যে সংখ্যা, মানে এটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক, এটা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। তো দশক স্থানীয় অঙ্ক যেটা আছে 1, সেটা দিয়ে এখন 6 আর 3কে গুণ করব। এখন 6কে যদি 1 দিয়ে গুণ করি 6 1কে 6, বাট সেই 6টা বসবে, এইটা যেহেতু দশক স্থানীয় অঙ্ক, এখানেও দশক স্থানীয় অঙ্ক বা এই একক দশক এই 4-এর নিচে এইখানে বসবে 6 1কে 6। আর এই ডান পাশের যে ঘর সেটা হচ্ছে 0 দিয়ে আমরা ফিল আপ করব। তো এইভাবে মনে রাখতে পারো, অথবা মনে রাখতে পারো যে 4-এর যত বাম দিকে যাবে, এক ঘর বাম দিকে গেলে এই মানে গুণ করার ফলে যে মানটা পাবো সেটাও আমরা এই এক ঘর বাম দিক থেকে বসানো শুরু করব। এবং এইখান থেকে যত বাম দিকে যাব, এক ঘর গেলে এইখানে যে শূন্য দিয়ে একটা শূন্য দিয়ে ফিল আপ করবো, দুই ঘর বাম দিকে গেলে দুইটা শূন্য দিয়ে ফিল আপ করবো। তো যে কোনোভাবেই তোমরা এটা মনে রাখতে পারো। তো এখন এই 6কে 1 দিয়ে গুণ করে পেলাম কত, 6 1কে 6। এখন হচ্ছে এই 3 দিয়ে 3কে 1 দিয়ে গুণ করলে 3 অক্ষে 3, এটা পেলাম। তো এখন হচ্ছে এই দুইটা আমরা যোগ করব। দেখো 0 আর 4 যোগ করলে কত হবে 4, 6 আর 4 যোগ করলে কত হবে 10, 10-এর কত হবে 0।
হাতে আমার 1, 1 আর হচ্ছে 3, 4, 4 আর 1 5, গুণ করে আমরা এই মানটা পেলাম। এখন এই যে দশমিক যেটা আমরা গুণ করার সময় বাদ দিয়ে আসছিলাম সেটা এখন বসাইতে হবে। কোথায় বসাবো? এইখানে খেয়াল করবা যে এই দশমিকটা কত অঙ্কের আগে আছে, এটা ভালোভাবে বুঝো যে দশমিক কতটা অঙ্কের আগে আছে। এখানে যেমন একটা অঙ্ক, শুধু একটা অঙ্কের আগে আছে, তো এই গুণফল যেটা পাবো সেখানেও আমরা এই একটা অঙ্কের আগে দশমিক দেবো। মানে এইখানে দশমিক যে কয়টা অঙ্কের আগে, এইখানে গুণফলেও দশমিকটা ওই কয়টা অঙ্কের আগে দিতে হবে। তো এটাই হবে কি উত্তর, এটাই হবে উত্তর। তো এখানে যতগুলি ম্যাথ আছে প্রত্যেকটা ম্যাথই এইভাবে করতে হবে। তো তারপরেও তোমাদেরকে আমি আরও কিছু ম্যাথ দেখাবো। তো চারের দেখো 2 নম্বর যে ম্যাথটা আছে, 2 নম্বর ম্যাথে আছে তোমার 6.7 গুণ হচ্ছে 58। তার মানে এটাও তোমার এই যে 6.7 লিখবো, দেন তার নিচে হচ্ছে 58 লিখে গুণ করব। 7 আটা কত? 56-র 6। দেখো এই যে 8 দিয়ে 7কে যখন 8 দিয়ে গুণ করব, এই বরাবরই কিন্তু 6টা লিখতে হবে, মানে এই অঙ্কের নিচেই লিখতে হবে। তো আর 6 7 আটা 56-র 6, হাতে আমার 5, এই 6 আর 8, 6টা কত? 48, 48 আর হাতের 5 যদি যোগ করি পাবো হচ্ছে 53, মানে 48 আর হচ্ছে 5 যোগ করে দেখো কত হয়, 48, 49, 50, 51, 52, 53। এই যে 53 পেলাম। তো 53 বসবে এখানে, তার মানে 3 আর এই যে 5, এই 3 বসবে, আবার এই যে পরের যে অঙ্ক 5 বরাবর এই বরাবর, তারপরে এইটা বসবে। তো এখন দেখো এখন আমরা 5 দিয়ে গুণ করব। তো ডান পাশের একটা ঘর যেহেতু বাম দিকে সরে আসে, ডান পাশের একটা ঘর 0 দিয়ে ফিল আপ করবো। এখন 5 7 35-এর 5, তো এই 5 আবার বসবে কি, এটা যেহেতু দশক স্থানীয় অঙ্ক, তো আমার এইখানেও দশক স্থানীয় অঙ্ক বরাবরই এই গুণ করার পরে যে মানটা পাবো সেটা বসবে। দেন হচ্ছে 5 7 35-এর 5 যদি বসাই তাহলে আমার হাতে থাকে কত? 3। সেই 3 আবার তোমার এই 5 6 30, 30-এর সাথে যোগ হবে 3, তো 30 আর 3 যদি যোগ করি এখানে পাবো হচ্ছে 33। তো সেই 33-এ যে বসাই দিলাম। তো এখন ফাইনালি আমরা এই দুইটা মান হচ্ছে যোগ করব। তো যদি যোগ করি দেখো 6 আর 0 যোগ করলে কত হয়? 6, আর 3 আর 5 যদি যোগ করি কত হয়? 8। 3 আর 5 যোগ করলে এখানেও 8, আর এই 3 এখানে বসে যাবে। তো এখন দেখো এইখানে যে মানটা পেলাম গুণ করার ফলে, তো এখন এইখানে খেয়াল করো যে তোমার একটা অঙ্ক আগে দশমিক আছে, তো এখানেও গুণ করার পরে আমরা যেটা পেলাম সেটাও একটা অঙ্ক আগে দশমিক দেব, এটাই হচ্ছে তোমার উত্তর। তো প্রত্যেকটা ম্যাথ এই সেম নিয়ম সেম প্রসেস ফলো করেই করতে হবে। তো এখন আমরা 3 নম্বর ম্যাথটা দেখি। 3 নম্বর ম্যাথ, 3 নম্বর ম্যাথে আছে কি তোমার 4.2, এটাকে গুণ করতে হবে কত দিয়ে? 25 দিয়ে।
তার মানে এটাও আমরা উপরে নিচে লিখবো 4.2 গুণ করব হচ্ছে 25 দিয়ে। দেখো 5 দুগুণি কত হবে, এই 5 দিয়ে প্রথমে 2কে গুণ করবো, 5 দুগুণি হচ্ছে 10-এর 0, হাতে আমার 1, মনে করবো যে দশমিক নাই, দশমিককে বাদ দিয়ে গুণ করব। তো 4 পাঁচা হচ্ছে 20, 20 আর হাতের 1 হয়ে যায় 21, 21-এর 1 এখানে 2 এখানে, মানে যে লিখলাম 210 পেলাম ফাইনাল এখানে। তো এখন এই যে 5-এর আগে যেটা আছে, মানে এটা একক স্থানীয় অঙ্ক, এখন দশক স্থানীয় অঙ্ক 2, এটা দিয়ে গুণ করব। তার মানে একটা ঘর আমরা 0 দিয়ে ফিল আপ করবো, যেহেতু এক ঘর বাম দিকে সরে আসছে। এখন 2 দুগুণে হবে কত 4, আর 4 দুগুণে হবে কত 8। তো এখন আমরা যোগ করব, 0 আর 0 যোগ করলে 0, এই 4 আর 1 যোগ করলে হবে 5, 8 আর 2 যোগ করলে হবে 10। তো দেখো দশমিক আছে কয় অঙ্কের আগে, দশমিক আছে একটা অঙ্কের আগে, তার মানে এই যে এইখানে যে সংখ্যাটা পেলাম 4টা অঙ্ক আছে, তো লাস্টের অঙ্কের আগে এইখানে দশমিকটা বসবে, এটাই হবে উত্তর। তো দেখো প্রত্যেকটা ম্যাথ যেহেতু সেম, তো আমি কিছু গ্যাপ দিয়ে করি এখন। যেমন 11 নম্বর ম্যাথটা এখন করে দিচ্ছি, 11 নম্বর ম্যাথ। তো 11 নম্বর ম্যাথে দেখো কি আছে, 11 নম্বর ম্যাথে আছে 4.07, এটা হচ্ছে গুণ করব কত দিয়ে, এই 58 দিয়ে গুণ করব। তো এটাও আমরা উপরে নিচে লিখে করতে হবে যে 4.07 গুণ করব হচ্ছে 58 দিয়ে। এই গুণ সিম্বলটা অবশ্যই দিতে হবে, এই যে আমি আগের এই ম্যাথগুলোতে দেওয়া হয়নি, যে এখানে গুণ সিম্বল দিয়ে দিব। তো দেখো এখন আমরা গুণ করলে প্রথমে তোমার এই যে নিচের যে ডান পাশের অঙ্কটা দিয়ে গুণ করব, এই 8 দিয়ে গুণ করব 7কে, তার মানে 7 8 56-র 6, হাতে আমার 5, 8 আর 0 গুণ করলে কত হবে, 8 আর 0 গুণ করলে হবে 0, 0 আর হাতের যদি 5 যোগ করি তাহলে পাবো 5, সেই 5 বসবে এখানে। আর হচ্ছে দশমিক যেহেতু আমরা বাদ দিয়ে গুণ করতেছি, 4 8 কত হয় 32, সেই 32 বসালাম। তো এখন হচ্ছে এক ঘর বাম দিকে সরে যাবে দশক স্থানীয় অঙ্কে, তো ডান পাশের ঘরটা আমরা 0 দিয়ে ফিল আপ করবো। এখন 5 দিয়ে 7কে গুণ করলে 5 7 35-এর 5, হাতে আমার 3, 5 আর 0 গুণ করলে হয় 0, 0 আর 3 যোগ করলে হবে 3, আর 4 5 20। তো এই মানগুলো বসানোর ক্ষেত্রে তুমি খেয়াল করবা যে এই ডান দিকে দেখো, এই ডান দিকের এই অঙ্কের নিচে হবে 0, তারপরে এই অঙ্কের নিচে হবে পরের মানটা, তারপরে এই 2-এর নিচে হবে এটা, তার 3-এর নিচে হবে এটা। এটা কিন্তু প্রত্যেকটা অঙ্কের নিচে আর একটা অঙ্ক বসবে। এই মাঝামাঝি হলে কিন্তু তুমি যোগ করতে গিয়ে ভুল করবা। যেমন ধরো এই 6 আর এই 0 যোগ হবে, তার মানে 6, এই 5 আর 5 যোগ হবে। তো যদি একটু ডানে বামে হতো তখন কিন্তু তোমার যোগ করতে প্রবলেম হতো। এই কারণে এই মানগুলা যখন বসাবা তখন একটা অঙ্কের নিচে আর একটা অঙ্ক বসাবা। তো 5 আর 5 যোগ করলে হবে 10, 10-এর কত হবে 0, হাতে আমার 1। তো 1 আর 3 যদি আমরা যোগ করি 4, 4 আর 2 হবে কত 6, আর 0 আর 3 যোগ করলে 3, এই 2 এখানে নেমে যাবে, কারণ উপরে কোনো মান নাই, তার মানে ডিরেক্ট 2টা নেমে যাবে এখানে। তো এখন খেয়াল করো এখানে কয়টা অঙ্কের আগে দশমিক আছে, দেখো একটা দুইটা, দুইটা অঙ্কের আগে দশমিক। তো এখানে গুণ করার ফলে যে গুণফলটা পেলাম তার ডান দিক থেকে দুইটা অঙ্ক আগে তুমি দশমিক দিয়ে দেবে, একটা দুইটা, এই যেখানে দশমিক দিয়ে দিলাম। তো এটাই হচ্ছে উত্তর। তো আমরা আরও একটা ম্যাথ করি, 12 নম্বর ম্যাথটা করি। 12 নম্বর ম্যাথ, 12 নম্বর ম্যাথে আছে কি 2.08 গুণ হচ্ছে 75। তো এটাও আমরা উপরে নিচে গুণ করতে হবে, 08 গুণ করব হচ্ছে 75 দিয়ে। দেখো 5 আর 8 যদি গুণ করি, 5 8 40-এর 0, হাতে আমার 4, 5 আর 0 গুণ করলে 0, 0 আর 4 যোগ করলে 4। দেখো এই 4টা কিন্তু একদম পরের অঙ্ক বরাবরই বসালাম, 5 দুগুণি 10, এখন এই 10 বসালাম। এখন হচ্ছে এই দশক স্থানীয় অঙ্ক মানে এক ঘর বাম দিকে সরে যাবে, তো ডান পাশের ঘরটা হচ্ছে 0 হবে এবং এর পরের ঘরতে মানটা বসাবো। 7 8 56-র 6, দেখো এই 6টা কিন্তু একদম 4 বরাবর নিচে দিলাম। তো 7 8 56-র 6 হাতে আছে আমার 5, 7 আর 0 গুণ করলে 0, 0 আর 5 যোগ করলে 5, এটা হবে তার আগের অঙ্ক বরাবর একদম নিচে। আর 7 দুগুণি কত 14, 14 4 এখানে একের নিচে আর তার বাম পাশে 1, মানে প্রত্যেকটা নিচের গুণটা যখন গুণ করে বসাবো নিচের মানগুলা, তখন হচ্ছে উপরের প্রত্যেকটা অঙ্কের নিচে এক একটা অঙ্ক বসবে। তো যদি তোমার একটু ডানে বাম হয় সেক্ষেত্রে কিন্তু যোগ করতে তোমার অনেক প্রবলেম হবে বা ভুল হতে পারে। 0 আর 0 যোগ করলে 0, 6 আর 4 যোগ করলে 10-এর 0, হাতে আমার 1, 1 আর 5 6, 6 আর 0 যোগ করলে 6, 4 আর 1 হচ্ছে 5, আর এই 1 ডিরেক্ট এখানে নেমে যাবে। তো এখানে দেখো দুইটা অঙ্কের আগে দশমিক আছে, তার মানে এখানে ডান দিক থেকে দুইটা অঙ্কের আগে এই দশমিক দিয়ে দিলাম। তো এটাই হচ্ছে উত্তর। তো এরপরে দেখো যেহেতু আরেকটা আরও কিছু ম্যাথ করব আমরা, এখানে দেখো 6, তোমার এখানে 7 নম্বর ম্যাথটা করে দিচ্ছি, 7 নম্বর ম্যাথ। তো 7 নম্বর ম্যাথে কি আছে তোমার 9.08 গুণ হচ্ছে তোমার 48, 48। তো এখন এটা উপরে নিচে গুণ করতে হবে, 9.08 গুণ করব হচ্ছে 48 দিয়ে। তো এখন 8 8 কত হয় 64-র 4, হাতে আছে কত দেখো একদম 8 বরাবরই কিন্তু এটা বসালাম, 8 8 64 4, হাতে আছে আমার 6, 6টা এখানে প্রয়োজন ভুল হলে লিখে নিবা, হাতে আছে 6। এখন 8 আর 0 যোগ করলে হয় কত 0, 0 আর এই 6 যোগ করলে 6। তো যখন মানটা বসাবো কেটে দিবা। তারপরে দেখো 8 নং 72, এই যে 72 বসালাম।
এটা রাফ হিসেবে সাইডে দিয়ে দিতে পারো যদি তোমার ভুল হতে হয় আর কি, সেক্ষেত্রে ডান পাশে রাফ হিসেবে এটা লিখে আবার পরে কেটে দেবো আর কি। তো এখন এই একক স্থানীয় অঙ্ক এটা এখন দশক স্থানীয় অঙ্ক বা একদিকে একটা ঘর বাম দিকে সরে যাবে, সেই ক্ষেত্রে ডান পাশের ঘরটা আমরা শূন্য দিয়ে ফিল আপ করবো এবং গুণ করে এইখান থেকে শুরু হবে। দেখো 4 8 32-এর 2, হাতে আছে আমার কত 3। তো এখন 4 আর 0 গুণ করলে 0, 0 আর এই 3 যোগ করলে 3, সেই 3 বসবে এখানে। আর 4 নং কত 36, 36-এর 6 7-এর নিচে আর এই 3 আগে। এখন আমরা এটা যোগ করব। দেখো 4 আর 0 যোগ করলে 4, 6 আর 2 যোগ করলে 8, 3 আর 2 যোগ করলে 5, 6 আর 7 যোগ করলে হচ্ছে 13, 3, হাতে আমার 1, 3 আর 1 4। দেখো উপরে যোগ করার ফলেও কিন্তু প্রত্যেকটা অঙ্কের নিচেই অঙ্ক বসাইলাম। তো এখন খেয়াল করো দুইটা অঙ্ক আগে যেহেতু দশমিক, তো এই ডান দিক থেকে গুনে আসবো, দুইটা অঙ্কের আগে এখানে দশমিক দিয়ে দিলাম। দেখো এটাই হচ্ছে তোমার উত্তর। তো এরপরে আমরা পাঁচের কিছু ম্যাথ করব, এই পাঁচের যে গুণের যে ম্যাথ আছে সেগুলো দেখব। তো এখানে দেখো 5 নম্বরের যে প্রথম যে ম্যাথটা আছে 1 নম্বর, সেটা হচ্ছে 3.76, এটাকে গুণ করব হচ্ছে 10 দিয়ে। তো এই গুণটা আমরা হচ্ছে দুইটা ওয়েতে করতে পারি, একটা হচ্ছে উপরে নিচে আর একটা হচ্ছে পাশাপাশি এটা করা যায়। দেখো পাশাপাশিটা আগে দেখাচ্ছি তোমাদেরকে। পাশাপাশি যদি এই গুণটা করতে চাই সেক্ষেত্রে সমান সমান দিব। দেখো এই পাশাপাশি এটা যদিও দুই অঙ্ক তারপরেও করা যাবে কেন, এই একটা অঙ্ক আছে তারপর একটা শূন্য আছে। তো যেহেতু একটা অঙ্কর পরে যদি শূন্য থাকে বা দুইটা শূন্য থাকে বা তিনটা শূন্য থাকে, এই সার্থক অঙ্ক একটা বাদে যতগুলো শূন্য থাকে এইভাবে করা যাবে। সেই ক্ষেত্রে একটা শূন্য ধরো এরকম বাদ দেবো প্রথমে, বাদ দিয়ে এক দিয়ে আমরা এই দশমিক বাদ দিয়ে এটাকে গুণ করব। তার মানে 376, 376কে যদি আমরা এক দিয়ে গুণ করি 6 অক্ষে 6, তারপরে হচ্ছে দেখো 6 অক্ষে 6, 7 অক্ষে 7, 3 অক্ষে 3, মানে 376ই পাবো। এখন যে শূন্যটা আমরা বাদ দিয়ে আসলাম সেই শূন্যটা এই যে ডান দিকে বসাবো। তো এখন বসানোর পরে আমরা যে মানটা পেলাম এখানে দেখো এটাই হচ্ছে গুণফল, কিন্তু এখানে দুইটা অঙ্কর আগে যেহেতু দশমিক আছে তো গুণফল যেটা পেলাম তার দুই অঙ্কের আগে এই যে দশমিক দিয়ে দিলাম, এটাই হবে উত্তর। যদি এটা দুই অঙ্ক তবে এইভাবে করা যায় এটা। তো আমরা যদি দেখো উপরে নিচে যদি করি সেটা কীরকম হয় দেখো 3.76 গুণ করবো হচ্ছে 10 দিয়ে, এটা হচ্ছে উপরে নিচে দেখাচ্ছি। দেখো 0 দিয়ে যদি 6কে গুণ করি 0, 7কে গুণ করি 0, 3কে গুণ করলে 0, দশমিক বাদ দিয়ে গুণটা করতেছি। এখন 1 দিয়ে গুণ করব, তার মানে হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, ডান পাশেরটা 0 দিয়ে ফিল আপ করবো, 6 অক্ষে 6, 7 অক্ষে 7, এই 3 অক্ষে 3। এখন যদি যোগ করি 0, 6 আর 0 0, 7 আর 0 7 আর এই 3। তো দেখো এখানে দুই অঙ্কের আগে যেহেতু দশমিক আছে তার মানে এই যে এইখানে দুই অঙ্কের আগে এই দশমিক দিয়ে দিলাম। দেখো এই মানটা আর এই মানটা সেম, এই যে এই মানটা আর এই মানটা কিন্তু সেম। তো এইভাবেও আমরা করতে পারি যেটা আমরা আগে দেখাইলাম, আর যদি শর্টকাট ওয়েতে করতে চাও এইভাবেও করা যাবে। তো আমরা এটার আরও কিছু ম্যাথ দেখি, যে 2 নম্বর যে ম্যাথটা আছে দেখো 6.2, গুণ হচ্ছে 10, এটা একদম হুবহু সেম। এই যে শূন্যটা প্রথমে বাদ দিব, এই যে বোঝানোর সুবিধার্থে জাস্ট আমি যে এখানে একটু আন্ডারলাইন করে দিচ্ছি। তো এই শূন্যটা বাদ দিয়ে 1 দিয়ে যদি আমরা 62কে গুণ করি এই 62ই পাবো। বাদ দেওয়া শূন্যটা এখন ডান দিকে বসাই দিব। তো এক অঙ্কের আগে দশমিক, তার মানে যে এখানে দশমিক। তো এটাই হচ্ছে উত্তর। তো আরেকটা নিয়ম আছে, যখনই আমরা এই 10, 100 বা 1000 এরকম একের পরে যতগুলি শূন্য থাক এইভাবে যখনই গুণ করব তখন দশমিকটা এক ঘর মানে দশমিক শূন্য সংখ্যক ঘর ডান দিকে সরে যাবে। আর যখন এই টাইপের 10, 100 বা 1000 দিয়ে ভাগ করব তখন দশমিকটা বাম দিকে সরে যাবে। দেখো গুণের ক্ষেত্রে দশমিকটা সরে যাবে হচ্ছে ডান দিকে, গুণের ক্ষেত্রে দশমিক সরবে ডান দিকে, আর ভাগের ক্ষেত্রে দশমিক সরবে এই বাম দিকে। এটা মনে রাখবা, যখন তোমরা এই 10, 100 বা 1000 এইরকম একের পরে একটা শূন্য, দুইটা শূন্য, তিনটা শূন্য এই টাইপের মান দিয়ে যখনই গুণ করবা দশমিকটা ডান দিকে সরে যাবে। আবার যখনই ভাগ করবা তখন দশমিকটা এই শূন্য সংখ্যক ঘর বাম দিকে সরে যাবে। এভাবেও তোমরা ইজি ওয়েতে মনে রাখতে পারো। তো আমরা আরও কিছু ম্যাথ করে দিচ্ছি। দেখো 100 দিয়ে একটা ম্যাথ করে দিই, যে যদি ধরো এরকম আছে, 4 নম্বর ম্যাথটা করি। 4 নম্বর ম্যাথে আছে তোমার 8.9 গুণ আছে 100। তো 100 দেখো শূন্য আছে দুইটা, দুইটা শূন্যকে আগে বাদ দিলাম, বাদ দিয়ে আছে 1। তো 1কে দশমিক বাদ দিয়ে পাবো হচ্ছে 8 9, সে 8 9কে যদি 1 দিয়ে গুণ করি মানে 89কে, তার মানে আমরা 89 পাবো। এখন বাদ দেওয়া শূন্য দুইটা এখন বসাই দিলাম। তো এখন কয় অঙ্কের আগে দশমিক আছে? একটা অঙ্ক, তার মানে এখানে একটা অঙ্কের আগে দশমিক হবে। তো এটাই হচ্ছে উত্তর। আর যদি দেখো এখানে শূন্য আছে দুইটা, গুণ করলে হচ্ছে দুই ঘর ডান দিকে সরে যায়। দেখো 8 9, এই যে দশমিক এক ঘর সরলো, আর একটা শূন্য দিলাম, তারপরে ডান পাশে দিলাম, তার মানে দশমিক দুই ঘর সরলো। তো এইভাবে কিন্তু মনে রাখা যায় যে যখনই আমরা 10, 100 বা 1000 দিয়ে গুণ করব শূন্য শূন্য, তখন এই দশমিকটা শূন্য সংখ্যক ঘর ডান দিকে সরবে। আর যখনই 10, 100 বা 1000 দিয়ে ভাগ করব তখন এই শূন্য সংখ্যক ঘর দশমিক এই বাম দিকে সরে যাবে, দশমিকটা বাম দিকে শূন্য সংখ্যক অঙ্ক বরাবর বাম দিকে সরে যাবে। এইভাবেও তোমরা মনে রাখতে পারো। তো এরপরে দেখো আমরা এইখানে এই 6, 7, 8 আরও কিছু ম্যাথ আছে, এই ম্যাথগুলো এখন দেখব। এই যে দেখো এখানে 6 নম্বরে কি আছে যে একজন শিক্ষক 75 জন শিক্ষার্থীর প্রত্যেককে 0.24 মিটার করে ফিতা দিলেন, তিনি সকল শিক্ষার্থীকে মোট কত মিটার ফিতা দিলেন? দেখো এই যে প্রত্যেককে, প্রত্যেক শব্দটার অর্থ হচ্ছে মানে এক, মানে একজনকে সে 0.24 মিটার ফিতা দিলেন, তাহলে মোট শিক্ষার্থী আছে 75 জন, 75 জনকে কত মিটার ফিতা দিবেন? তো এই ম্যাথটা দেখো আমরা একটু লিখে করতে হবে এটা। এই ম্যাথটা এখন সমাধান করে দিচ্ছি তোমাদের। এটা হচ্ছে তোমাদের বইয়ের হচ্ছে 6 নম্বর ম্যাথ, 6 নম্বর ম্যাথ তোমাদের বইয়ের। এইখানে আমরা লিখতে হবে যে একজন একজন শিক্ষার্থীকে ফিতা দিলেন সমান সমান কত মিটার? 0.24 এত মিটার। এটা হচ্ছে একজন শিক্ষার্থীকে এই পরিমাণ ফিতা দিলেন। তো সুতরাং এই 75 জন শিক্ষার্থীকে ফিতা দিলেন কত মিটার? দেখো একজনকে যদি এই পরিমাণ ফিতা দেয় তাহলে 75 জনকে তাকে আরও বেশি দিতে হবে ফিতা। আর যখনই এরকম বেশি বাড়বে তখন হচ্ছে গুণ করতে হবে, তার মানে 0.24 গুণ হবে কত? 75 এত মিটার। তো এই গুণটা আমরা উপরে নিচে দেখাইতে হবে, তোমরা এইভাবে দেখাই দেবা পরবর্তীতে। 0.24 গুণ হচ্ছে 75। তো যখন আমরা গুণ করব দেখো 4 5 20-এর 0, হাতে আমার 2, 5 দুগুণি 10 আর 2 হচ্ছে 12। দশমিকটাকে বাদ দিয়ে আমরা গুণ করতেছি। এখন দেখো এই 7 দিয়ে যখন গুণ করবো ডান পাশের ঘর 0 দিব, যেহেতু এক ঘর বাম দিকে সরে আসলো। 4 7 28-এর 8, হাতটা আমার 2, 7 দুগুণি 14 আর 2 হচ্ছে 16। তো এখন যোগ করবো 0, 8 আর 2 10-এর 0, হাতে আমার 1, 6 আর 1 7, 7 আর 1 8 আর এই 1। তো দেখো দশমিক যেহেতু দুই ঘর আগে আছে, তো এখানেও দেখো দশমিক দুই অঙ্কের আগে এই যে এখানে বসাই দিলাম, মানে 18-র পরে দশমিক হবে, এত মিটার। এটাই হচ্ছে উত্তর। তো এখানে তুমি আলাদা করে লিখেও দিতে পারো যে উত্তর তোমার 18 মিটার। তো এরপরে হচ্ছে পরের যে ম্যাথ, 7 নম্বর ম্যাথটা করব। 7 নম্বর ম্যাথ, এই ম্যাথগুলো কিন্তু কঠিন না, ইজি ম্যাথ। 7 নম্বর ম্যাথে দেখো তোমাদের যাদের কাছে বই আছে একটু দেখো যে এক ঝুড়ি ফলের ওজন হচ্ছে 2.565 কেজি হলে, দেখো যে এখানে তোমাদেরকে দেখাচ্ছি ম্যাথটা, যে এক ঝুড়ি ফলের ওজন হচ্ছে এত কেজি, তো 12 ঝুড়ির ফলের ওজন কত হবে? তো এটাও কিন্তু আগের মতোই তোমাকে লিখে করতে হবে। দেখো এই যেভাবে লিখবো যে এক ঝুড়ির ফলের ওজন, এক ঝুড়ির ফলের ওজন সমান কত হবে? 2.565 এত কেজি। এটা কিন্তু তোমাদের প্রশ্নে দেয়া আছে যে এক ঝুড়ি ফলের ওজন এত কেজি। এখন বলছে যে 75 ঝুড়ি ফলের ওজন কত হবে, সুতরাং সরি 75 না 12 ঝুড়ির ওজন কত হবে। তো 12 ঝুড়ির ফলের ওজন মানে এক ঝুড়িতে যদি এত কেজি ফল থাকে, 12 ঝুড়িতে অবশ্যই বেশি থাকবে, আর বেশি মানে কি গুণ, তার মানে 2.565 গুণ হচ্ছে 12 এত কেজি। তো এটাও তোমাকে উপরে নিচে লিখে গুণ করতে হবে যে 2.565 গুণ করব কত দিয়ে, 12 দিয়ে।
তো দেখো দশমিকটা বাদ দিয়ে আমরা গুণ করব। 5 দুগুণি 10-এর 0, হাতে আমার 1, 6 দুগুণি 12 আর 1 13, 3, হাতে আমার 1, 5 দুগুণি 10 আর 1 11-র 1, হাতে আমার 1, 2 দুগুণি 4 আর 1 5। 2 দিয়ে জাস্ট গুণ করলাম উপরের মানগুলোকে। এখন হচ্ছে 1 দিয়ে গুণ করব, তার মানে ডান পাশের ঘর 0 দিব, 5 অক্ষে 5, 6 অক্ষে 6, এই 5 অক্ষে 5, এই 2 অক্ষে 2। এখন আমরা যোগ করব 0, 5 আর 3 8, তারপরে দেখো 6 আর 1 7, 5 আর 5 10-এর 0, হাতে আমার কত, যখনই 10 বা তার চেয়ে বেশি হবে তখন কিন্তু হাতে থাকবে। তো 5 আর 5 10, হাতে আছে আমার 1, 3 আর 1 কত, 2 আর 1 কত 3। তো দেখো দশমিক আছে এখানে কয় অঙ্কের আগে, 1 2 3 অঙ্কের আগে, তো এখানে আমরা 1 2 3 অঙ্কের আগে এই যে এখানে একটা দশমিক দেবো। তো এটা হচ্ছে উত্তর যে এত কেজি, এই 12 ঝুড়ি ফলের ওজন কত হবে এত কেজি, এটাই কিন্তু উত্তর, উত্তর বা অ্যান্সার হবে এটা। তো এরপরে আমরা আজকের ভিডিওর লাস্ট যে ম্যাথ এটা করব। দেখো 8 নম্বর যে ম্যাথটা আছে যে একটি প্যাকেটে এই 0.334 লিটার দুধ আছে, এরূপ 50টি প্যাকেটে কত লিটার দুধ আছে? তো এক প্যাকেটের যদি তোমার এত লিটার দুধ থাকে, 50 প্যাকেটে এর চেয়ে 50 গুণ বেশি আছে, তার মানে এটাও তোমাকে ওইভাবে গুণ করতে হবে যে এখানে এই 50 দিয়ে গুণ করতে হবে। তো এটা আমরা এই ম্যাথটাও লিখে করব যে তোমার এক প্যাকেটে দুধ আছে, এই 8 নম্বর ম্যাথটা দেখো, 8 নম্বর ম্যাথটা কি করবো যে লিখবো যে একটি প্যাকেটে দুধ আছে সমান সমান 0.334 এত লিটার। তো এক প্যাকেটে যদি এত লিটার দুধ থাকে, তো এখানে প্যাকেট আছে কয়টা, 50টা, সুতরাং 50টি প্যাকেটে দুধ আছে কি হবে, স্বাভাবিকভাবে বুঝো যে এক প্যাকেটে দুধ যদি এতটুকু থাকে, 50 প্যাকেটে দুধ তাহলে কি হবে, বাড়বে না কমবে? 50 প্যাকেটে অবশ্যই বেশি দুধ থাকবে এই পরিমাণের চেয়ে, তো বেশি মানে কি গুণ, তার মানে 0.334 গুণ হবে কত, 50 এত লিটার। তো এখন দেখো এই গুণটা আমরা চাইলে কিন্তু পাশাপাশি করে ফেলতে পারি, কারণ একটা শূন্য আছে, শূন্য ছাড়া কিন্তু এখানে একটা অঙ্ক। তো তার মানে 5 দিয়ে যদি এটাকে গুণ করি দশমিক বাদ দিয়ে, এই দেখো এই 5 দিয়ে প্রথমে 4কে গুণ করবো, 4 পাঁচা কত হয় 20-এর 0, হাতে আমার 2। তো এখন এই 3 পাঁচা 15, 15 আর 2 17, 7, হাতে আমার 1, এই আবার 3 পাঁচা 15, 15 আর 1 কত 16, এটা পেলাম। তো এই বাদ দেওয়া যে শূন্য সেটা আমরা এই যে এখানে বসাই দিলাম।
এখন দেখো এখানে কয়টা অঙ্ক আগে দশমিক আছে, 1 2 3, তিনটা অঙ্ক, তার মানে 1 2 3, এই যে এখানে দশমিক দিয়ে দিলাম এত লিটার। তো দেখো এখানে যদিও তোমার এখানে দুইটা অঙ্ক আছে, যেহেতু শূন্য বাদে মাত্র একটি অঙ্ক, তো যখনই আমরা শূন্য বাদে একটা অঙ্ক পাবো সেটা দিয়ে আমরা যদি একটা অঙ্ক হয় আমরা পাশাপাশি গুণ করে ফেলতে পারবো। এটাই হচ্ছে তোমার উত্তর বা অ্যান্সার। বা তুমি চাইলে এটা কিন্তু এইভাবে গুণও দেখাই দিতে পারো যে 0.334 গুণ করবো হচ্ছে 50 দিয়ে, এভাবে করে দিতে পারো। তো এইভাবে দেখো 0 দিয়ে 4কে গুণ করলে 0, 3কে গুণ করলে 0, এই 3কে গুণ করলে 0। তো এখন 5 দিয়ে যেহেতু গুণ করবো, ডান পাশের ঘর 0 দিয়ে আসবো, 4 পাঁচা দেখো 20-এর 0, হাতে আমার 2, 3 পাঁচা 15 আর 2 17, 7, হাতে আমার 1, 3 পাঁচা 15 আর 1 16। তো এখন যদি আমরা দেখো যোগ করি 0 0 7 6 1, এটা পেলাম। তো এখন দেখো 3 অঙ্কের আগে যেহেতু দশমিক, এই দেখো 16.700 এটা পেলাম। তো এখানেও কিন্তু তাই পেলাম। তো একই তুমি এইভাবেও দিতে পারো, এইভাবেও গুণ দেখাই দিতে পারো। তো এটাই হচ্ছে কি তোমার এই ম্যাথের উত্তর। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে তোমার এই 77 পৃষ্ঠার যে ম্যাথ অনুসরণী 7-এর ক 77 পৃষ্ঠার যে 4 5 6 7 8 এই যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথই করে দিলাম। তো আশা করি ম্যাথগুলো বুঝতে পারছো। তো তারপরেও যদি কোনো ম্যাথে প্রবলেম থাকে সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারো। তো আশা করি তারপরে প্রত্যেকটা ম্যাথই বুঝতে পারছো। তো যাই হোক, যদি তোমাদের প্রবলেম হয় অবশ্যই ভিডিওটা প্রয়োজন আবার দেখতে পারো, বা যদি ক্লিয়ার না হয় বা তারপরেও সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা ভিডিওতে কমেন্টস করে তোমাদের মতামত জানাতে পারো। আর এই ভিডিওগুলো দেখে যদি তোমাদের ভালো লাগে বা যদি মনে হয় যে না এই ভিডিওগুলো দেখে তোমরা ম্যাথগুলো শিখতে পারতেছো, তবে অবশ্যই তোমাদের সহপাঠীদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করবা, কারণ যেন তারাও এই ম্যাথগুলো সহজে শিখতে পারে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে পরবর্তী ভিডিওতে। আর পরবর্তী ভিডিও মানে হচ্ছে আমরা এই অনুশীলনী 7-এর কয়ের 78 পৃষ্ঠার যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো তোমাদেরকে সমাধান করে দেবো। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।